আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটা ছোট্ট একটা ভিডিও করবো আমি, আপনাদেরকে ভিডিও উপহার দেব। তো পৃথিবীতে তিনটা লোভ জিনিস বেশি, টাকার লোভ, নারীর লোভ এবং মাছের লোভ। আমি একদিন রাঙ্গামাটিতে গেছিলাম, রাঙ্গামাটিতে যাই, তখন দেখি যে জেলেরা কত যে মাছ, কত ধরনের কত প্রকার মাছ, চিংড়ি মাছ, কিস্তি মাছ, সাপিলা মাছ, আয়ের মাছ, তারপরে কালীগুঞ্জা, তারপরে কি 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 মাছ, শীতল মাছ, তারপরে রুই মাছ, তার অনেক রকমের মাছ নৌকা ভর্তি ভর্তি ধরে আনতেছে। তো আমি চিন্তা করলাম যে ইচ্ছা থাকলে উপায় হয়, মাছ আমি কিনবো কেন, আমি তিন দিন মাছ মারি দেখি। তখন আমি পাঁচশো টাকা দিয়ে একটা নৌকা কিনছিলাম তখন, এটা অনেকদিন আগের কথা। তো এই নৌকাটা কিনে বসে নিলাম দেড় হাজার। তারপরে আর কি জাল বলে ওগুলা নাম জানতেছি না, ওই জাল নিয়েছিলাম আমি। তখন আমি আমার এক ভাই, আমরা আবার মাত্র দুই ভাই এক বোন, তো আমার ভাই ষোলোটা নিয়ে আমি মাছ মারতে গেছি। প্রথম গেছি চিংড়ি মাছ মারছিলাম। আরে মাছ মাছ চিংড়ি মাছ প্রচুর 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 মাছ পাইছে চিংড়ি মাছ। তারপরে ওই খেঁসো দিই আটা দিই ওই দেড় হাজার বড়শি মারছিলাম। আধা ঘন্টা এক ঘন্টা হয়ে না হতে দেখি যে আরে মাছ, প্রচুর মাছ, বিভিন্ন রকমের মাছ পাইছে, অনেক অনেক মাছ পাইছে। এখন চাইছিলাম ওই মাছগুলো আমি মাছ বেশি পাইছি বিক্রি করে দিই। তো তখন মাছের দাম তখন চল্লিশ টাকা করে কেজি তখন। তো মাছগুলো বিক্রি করলাম আর কিছু রাখছি। তো এরকম করে আচ্ছা, সেদিনটা গেছে, প্রচুর মাছ পাইছি, মাছগুলো সব বিক্রি করে দিয়েছি, খাবার জন্য কিছু রাখছি, পাইছি অনেক টাকা, অনেক পাইছি। তখনকার দশ পনেরো হাজার টাকা কিন্তু অনেক টাকা, কিন্তু এখন কিছু না। এখন দশ পনেরো হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ কিছু না। তখন দশ হাজার থেকে পনেরো হাজার, বিশ হাজার অনেক টাকা। এরকম করে তারপর দিন আমি আবার গেছি, সকাল সকাল আমরা দুই ভাই গেছি, তাও এরকম দেড় হাজার বড়শি মারলাম, পাঁচশো মারছি কেঁচো দিই, এক হাজার মারছি আটা দিয়ে। তারপরে আবার ওইটা দিয়ে মাছ ধরলাম, ওই চিংড়ি মাছ ধরার জাল দিয়ে চিংড়ি মাছ, তারপরে শিং মাছ, তেলাপিয়া, তারপরে বস মাছ, ওই ষোলো ষোলো শীতল মাছের বাইশ অনেক খাইছে। আর বড়শিগুলোতে এক বিভিন্ন ধরনের শৈল মাছ, রুই মাছ, তা ওখানে শীতল মাছ, আয়ের মাছ, অনেক অনেক বিভিন্ন রকম মাছ পাইছে, প্রচুর মাছ পাইছে। তো ওগুলা কি করলাম, তারপর দিনে যখন রিজার্ভ বাসার গাদে গেছি রাঙ্গামাটি, তখন ওগুলো বিক্রি করলাম। তখনও পাইছি আমি প্রায় বিশ হাজার টাকার মতো পাইছি। তারপর আবার খাওয়ার জন্য কিছু রাখলাম, প্রচুর আবার মজার মাছ ওগুলা, সেরকম মাছ, শুধু জল দিয়ে ভাত খাওয়া যায় সেরকম। তারপরে তো আবার তারপর দিনে আবার গেলাম একই, ওই এক হাজার মারছি কেশো দিয়ে, পাঁচশো মারছি তখন আটা দিয়ে। আরে মাছ মাছ প্রচুর মাছ। তারপর আর ওই কি জাল কয় চিংড়ি মাছ ধরে ওই জাল দিয়ে খুচরি ফানাগুলো ইয়ে করলাম নিজে কাইকে করে, আরে মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি মাছ সেই দিনও হয়েছে। তিন দিন আমি মাছ মারছি আমি প্রচুর। তো মাছ কিছু আনছি আর কিছু বিক্রি করছি, সেই জন্য প্রায় অর্থাৎ সবগুলো বিক্রি করতে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা পাইতাম। তাই সেজন্য পনেরো হাজার টাকার মাছ বিক্রি করছি, প্রায় দশ হাজার টাকার মাছ আমি নিয়ে গেছি। আরে মাছ কারে কয়। কিন্তু এখনো আমি এই যে গল্পটা বলতেছি, আমি যে বাস্তবে যেটা ঘটনাটা, এটা কিন্তু এই এখনো আমি মনে হয় যে এখন নদীতে মাছ মারতেছি, কর্ণফুলী নদীতে, ঠিক এরকম আমার লাগতেছে। তো এখন তো পরিস্থিতি ভালো না, আমি আবার যাব, ইচ্ছা হতেছে আবার একটু ওখানে যে আবার মাছ ধরি আমি। তো হিল ট্যাক্সি আমি যাব একটু, বেশি দিন না, হয়তো একদিন দুদিন থাকবো গেলে, কারণ পরিস্থিতি খারাপ, তবুও ভয় লাগে যাইতে, কারণ ওখানকার মানুষ আমাকে হিংসা করে, কারণ আমি কেন ইসলাম ধর্ম পেয়েছি। আমি তো ছোটকাল থেকে আমি ইসলাম ধর্মে ইসলাম ধর্ম গ্রহণ করছি, তো এই জন্য হিল ট্যাক্সে কিছু পাহাড়ি আছে, ওরা মনে করে আমি একটা ওদের ঘরের শত্রু, কেন আমি এক ধর্মের থেকে আরেক ধর্মে গেছি। তো ইসলাম ধর্ম আমি ছোটোর থেকে, আমি যখন ধরতে গেলে ক্লাস থ্রি পড়ি, তখন থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমি তো আমি মনে করি ইসলাম ধর্মটা আমার জীবন, ইসলাম ধর্মটা আমার মরণ, কারণ আমি ইসলামকে ভালোবাসি, ইসলাম ধর্মকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি। তো তখন আমার নাম রাখছিল, আমার নাম রাখছিল ওমর ফারুক, কিন্তু আমি বলছিলাম না ওমর ফারুক, ওমরটা বাদ দেন, ফারুক আহমেদ। তো আমি ফারুক আহমেদটা ইয়ে করছে রাখছি। তো এখন এইটা নিয়ে আসি। তো ঠিক আছে, এইটুকু বললাম। আপনারা দোয়া করবেন আমাকে, আমি আপনাদেরকে দোয়া করি যাতে আপনার সারা জীবন সুখে শান্তি থাকতে পারেন। আপনাদের মনের ইচ্ছাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। আপনারা আমাকে দোয়া করবেন, আমার মনের সকল ইচ্ছা যাতে পূরণ হয়, সাহায্য সহযোগিতা করবেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর কার কিছু বলার থাকলে সেটা বলবেন আমাকে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।